নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে মকর রাশি বা লগ্নের দু হাজার চব্বিশ সাল সার্বিক অর্থে ভালো গেলেও কোন জায়গাটা আপনাদের সাবধান হতে হবে, সার্বিক অর্থে কোন জায়গাটা শুভ হলেও কোন জায়গাটা মেনলি আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে টোটাল দু হাজার চব্বিশ সাল নিয়ে। এই নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার সঙ্গে আমাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমেই বলবো, দেখুন মকর রাশি বা লগ্ন যেহেতু রাশিচক্রের দশম ভাব এবং অধিকর্তা গ্রহ যেহেতু শনি, তাই আপনারা অত্যন্ত কর্মতৎপর হন, প্রচন্ড বিশ্বস্ত মেন্টালিটির হন। আপনারা মানুষকে খুব ভালোবাসেন, অত্যন্ত পরিশ্রম করেন, কিন্তু আপনার জীবনে সাকসেস কখনো সহজে হয় না। প্রচুর পরিশ্রম করে শনির প্রভাবিত লগ্ন বা রাশি হওয়ার জন্য আপনাদের জীবনে কিন্তু প্রচুর কঠোর পরিশ্রম করতে হয়। আপনারা অত্যন্ত বিশ্বস্ত হন, ফ্যামিলিকে খুব আঁকড়ে রাখেন, ফ্যামিলির মেম্বারদের ভালোর জন্য আপ্রাণ চেষ্টা করেন। এই মেন্টালিটির জন্য আপনারা জীবনে নিজেকে কিন্তু অনেকটা স্যাক্রিফাইস করেন, অনেক অ্যাডজাস্ট করতে করতে নিজস্ব ব্যাপারে বা নিজস্বতা অনেকটা হারিয়ে যায়। মীন রাশি বা লগ্ন, মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে এই সেম প্রবলেম কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ক্রিয়েট করে। তাই এই ব্যাপারে আপনাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। নিজের ব্যাপারে নিজের নিজের উপরে কিছুটা যত্নশীল হতে হবে। যদি আপনি নিজে না ঠিক থাকতে পারেন তাহলে ফ্যামিলির উন্নতি করবেন কি করে? তাই আপনার নিজের মন মানসিকতাকে কিন্তু কিছুটা উন্নত করতে হবে। পরবর্তীকালে মকর রাশি বা লগ্ন নিয়ে একটা ডিটেলসে আলোচনা করব। আজকে টোটাল দু হাজার চব্বিশ সালের কোন জায়গাটা আমাদের মেনলি সাবধানতা অবলম্বন করতে হবে এই নিয়ে মেনলি ডিসকাস করব। প্রথমে দেখুন বলবো যে আপনাদের যাদের মকর রাশি তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির থার্ড ফেজ চলছে। কেন থার্ড ফেজ চলছে? কেন আপনাদের রাশির কিন্তু সেকেন্ড হাউসে শনি অবস্থান করছে। যাদের লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতি ব্যাপারটা থাকবে না, তাদের ক্ষেত্রে কিন্তু সেকেন্ড হাউসের অবস্থানটাকে আমরা ধরে নেব। তো সেকেন্ড হাউসে যখনই শনি অবস্থান করে, যাদের রাশি তাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে কিছুটা চাপ ক্রিয়েট করার চেষ্টা করে। আপনার আয় ব্যয়ের সামঞ্জস্য রক্ষা করা কিছু চাপের হয়। যাদের লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু সেকেন্ড হাউসে শনি যেহেতু আপনার লগ্নপতি বা রাশি লগ্নপতি বা রাশিপতি হয়ে যদি লগ্নের সেকেন্ড হাউসে থাকে তাহলে কিন্তু আপনাকে বিশেষ করে লগ্নের ক্ষেত্রে আপনাকে অর্থ ইনকামের অনেকগুলো কিন্তু সুযোগ কিন্তু করে দেবে। এমনকি রাশির ক্ষেত্রেও কিন্তু অনেকটা ইনকামের সুযোগ কিন্তু করে দেবে, কিন্তু কিছুটা মেন্টালিটির দিক থেকে চাপ দেবে যাদের কিন্তু রাশি রয়েছে আপনার সাড়ে সাতি চলার জন্য। তাই আপনার নিজেকে একটু রিল্যাক্স থাকতে হবে, একটু হালকা ফুলকা থাকতে হবে। বিশেষ করে শনির যাদের ফেভারেবল, যাদের লগ্ন বা রাশি তাদের ক্ষেত্রে কিন্তু শনি কিন্তু অনেকটা হেল্প করে। মকর রাশি বা লগ্ন, কুম্ভ রাশি বা লগ্ন, তুলা রাশি বা লগ্ন, বৃষ রাশি বা লগ্ন, মিথুন রাশি বা লগ্ন, হ্যাঁ, কন্যা রাশি বা লগ্ন, এদের ক্ষেত্রে কিন্তু আপনার যদি মকর রাশি এবং এই লগ্নগুলোর মধ্যে কিছু হয়, বা আপনার যদি নিজে থেকেই যদি আহ মকর লগ্ন হয়, তাহলে কিন্তু আপনাকে শনি অবশ্যই অনেকটা হেল্প করবে। অন্যদিক থেকে বলতে গেলে শনি সেকেন্ড হাউসে থেকে আপনাকে যেমন নিজের মুখের ভাষা প্রয়োগ করে অনেক কাজে যেমন সফলতা দেবে, আপনি কিন্তু অর্থ সেভিংস করতে পারবেন। কিন্তু কন্ডিশন একটাই, আপনাকে কিন্তু অর্থ সেভিংসের ব্যাপারে যত্নশীল হতে হবে। ভুলভাল জায়গায় কিন্তু খরচ করলে হবে না। শনি কিন্তু কর্মের প্ল্যানেট, কর্মের উপর বেশ করে ফলাফল প্রদান করে। তাই আপনি যদি কোনো রকম নিজের ব্যাপারে সচেতন না হন, তাহলে কিন্তু কিছুতেই অর্থ জমাতে পারবেন না। তাই যদি একটু কঞ্জুসি বা একটু কিপটামো করেন প্রয়োজন ওয়াইজ, তাহলে কিন্তু আপনি অবশ্যই অনেক অর্থ কিন্তু সঞ্চয় করতে পারবেন। আপনি আপনার নিজের মুখের ভাষা প্রয়োগ করে অনেক কাজে কিন্তু সফল হবেন। বৃহস্পতিদেব আপনার ফোর্থ হাউসে অবস্থান করে আপনার ক্ষেত্রে কিন্তু পারিবারিক দিক থেকে অনেকটা শুভ ফল দেবে। মায়ের দিক থেকে, মায়ের যে শরীর টরীর খারাপ থাকে সেই জায়গাটা অনেকটা নির্মূল করে দেবে। আপনার মার্গী হয়ে বৃহস্পতিদেব ফোর্থ হাউসে অবস্থান করে আপনার কর্মক্ষেত্র সংক্রান্ত জায়গায় শুভ ফল দেবে, আপনার জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করে দেবে। আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকামের দিক থেকে হেল্প করবে, যেহেতু বৃহস্পতি নিজে দ্বাদশপতি, আপনার জীবনে পরাক্রমতার দিক থেকে অনেকটা হেল্প পাবেন। শনিদেব কিন্তু সেকেন্ড হাউসে অবস্থান করে আপনার কিন্তু ফোর্থ হাউসে দৃষ্টি প্রদান করে আপনার পারিবারিক ঝামেলা অনেক নির্মূল করবে। আপনার পরিবারের ক্ষেত্রে ভূমি, ভবন, বাহন এই সমস্ত ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে অনেকটা হেল্প করবে। অষ্টমভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করবে। একাদশ ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য আপনারা জীবনে কিন্তু অনেক লাভ বা আয় পাবেন, এটা কিন্তু বলা যেতে পারে। এই ব্যাপারগুলো তো অনেক শুভ। অন্যদিক থেকে রাহু কিন্তু থার্ড হাউসে অবস্থান করে আপনার জীবনে পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি বাড়িয়ে দেবে। আপনার জীবনে কিন্তু অনেক কাজে কিন্তু সফল হবে। থার্ড হাউসে রাহু কিন্তু আপনার জীবনে প্রচেষ্টাকে এমন একটা লেভেলে নিয়ে যাবে, আপনার নিজে এমন বুদ্ধির দ্বারা আমি আপনারা এমন কিছু প্রচেষ্টা করবেন যে প্রচেষ্টায় আপনার জীবনে কিন্তু অবশ্যই বাস্তবায়িত হবে। এতগুলো জায়গা কিন্তু অনেকটা শুভ রয়েছে। সুতরাং শনি, বৃহস্পতি, রাহুর দিক থেকে কিন্তু শুভ থাকছে। কিন্তু আপনাদের নবমভাবে কেতু থাকার জন্য আপনাকে ভাগ্যের ব্যাপারে একটু সাবধান হতে হবে। ভাগ্যের ব্যাপারে ওঠানামা করবে। আপনি কখনোই নিজের লিমিটের বাইরে গিয়ে বেরিয়ে কাউকে হেল্প করবেন না। নিজের মন মানসিকতাকে একটু একটু প্রসন্ন রাখতে চেষ্টা করুন। যাদের লগ্ন তাদের ক্ষেত্রে নবমভাবে কেতুর প্রভাব কিছুটা নেগেটিভ থাকছে। যাদের ক্ষেত্রে মকর রাশি তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির প্রভাবের জন্য মেন্টালিটির দিক থেকে একটু আনস্টেবিলিটি তৈরি করবে। সবেতেই দুশ্চিন্তা, আর্থিক ব্যাপারে দুশ্চিন্তা, ফ্যামিলি মেম্বার নিয়ে দুশ্চিন্তা, সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা। তাই যাদের লগ্ন তারা কিন্তু অবশ্যই এই ব্যাপারগুলোতে সাবধান হবেন। দুশ্চিন্তা ব্যাপার থেকে নিজেকে টেনশন ফ্রি রাখার ম্যাক্সিমাম চেষ্টা করবেন। যাদের লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু নবমভাবে এখানে কেতুর প্রভাব আপনাকে কিন্তু হয়তো স্পিরিচুয়াল বা উচ্চ শিক্ষার দিক থেকে ভালো, কিন্তু আপনাকে ভাগ্য মাঝে মাঝে কিন্তু আপ ডাউন করবে। যেহেতু মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে কেতু খুব একটা শুভ হয় না, কেতু কিন্তু অ্যান্টি প্ল্যানেট, আমরা রাহু গ্রুপে নয়, রাহু কিন্তু অ্যাকচুয়ালি শনি, বুধ, শুক্রের গ্রুপের মধ্যে পড়ে। কেতু কিন্তু মঙ্গল, বৃহস্পতি, রবি, চন্দ্রের গ্রুপে চলে আসে। তাই কেতুর এই প্রভাব নবম ভাবে আপনার ক্ষেত্রে কিন্তু কিছুটা ভাগ্যহানি বা ভাগ্য বিপর্যয় ঘটাতে পারে। তাই এই ব্যাপারে আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার মন মানসিকতার মধ্যে একটা বিষণ্ণতা, ক্রিয়েট করতে পারে নবমভাবে এই কেতুর প্রভাবটার জন্য। তাই কেতুর দিকটা আপনাকে কিন্তু বুঝতে হবে। অন্য দিক থেকে আপনাকে থার্ড হাউসে দৃষ্টি প্রদান করার জন্য আপনার জীবনে কিন্তু অনেক কাজে পরিবর্তন হবে, আপনার জীবনে চাকরির সুযোগ আসতে পারে। অন্য দিক থেকে আপনার পঞ্চমভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য কিছুটা পেট সংক্রান্ত প্রবলেম, মেয়েদের গাইনোকাল কিছু সমস্যার দিকে কিন্তু সচেতন হতে হবে। এই ব্যাপারগুলো কিন্তু মকর রাশি বা লগ্নর ব্যাপারটা শুধুমাত্র নবমভাবে কেতুর প্রভাব যাদের মকর লগ্ন রয়েছে তাদের ক্ষেত্রে নেগেটিভ হবে, তাদের রাশির ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির জন্য কিছুটা নেগেটিভ থাকছে। লগ্নের ক্ষেত্রে কিন্তু শনির সেকেন্ড হাউসের প্রভাবটা অত্যন্ত পজিটিভ, কিন্তু নবমভাবে কেতুর প্রভাবটা নেগেটিভ। যাদের রাশি তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির প্রভাবটা নেগেটিভ, কিন্তু নবমভাবে কেতুর প্রভাবটা কিন্তু নেগেটিভ নয়। কেন এতটা নেগেটিভ করবে না? কেননা রাশির এক্সপেক্টে ক্যালকুলেট ক্যালকুলেশন কিন্তু আপনার মাইন্ডের এক্সপেক্টে কাজ করে। তাই আপনার যাদের সাড়ে সাতি চলছে আপনারা কিন্তু শনিবার অবশ্যই নিরামিষ খাবেন এবং আপনারা শনিবার দিন কিন্তু আপনারা অবশ্যই শনি মন্দিরে পুজো দেবেন এবং শনিদেবকে নিষ্ঠা সহকারে ডাকবেন এবং নিজের কাজের ব্যাপারে অবশ্যই যত্নশীল হবেন। কেননা আপনার যেহেতু থার্ড ফেজ চলছে, লাস্ট পর্যায়ে চলছে যাদের মকর রাশি, তাই আপনাদের এই সময় কিন্তু যেহেতু ছেড়ে যাবে বছর আড়াইয়ের মধ্যে, তো আপনাকে কিন্তু এই সময় কিন্তু শনি অনেক কিছু জীবনে প্রাপ্তি যোগ দেবে, কিন্তু অনেকটা চাপ কিন্তু আপনাকে নিতে হবে। শনি কিন্তু কখনো এমনিতে দেবে না। আপনি যদি সেই চাপটা নিতে পারেন তাহলে আপনার জীবন এই সময় কিন্তু অনেক পরিবর্তন নিয়ে আসবে, শুভ উন্নতি দেবে। সুতরাং এই সময়টাকে কাজে লাগান যাদের সাড়ে সাতি চলছে। সাড়ে সাতি চললেও কিন্তু দেখবেন আপনার জীবনে এমন কিছু শুভ ব্যাপার আসবে, সেই চাপ নিলেও, সেই চাপ নিলে ধরুন আপনি কোনো ব্যবসা করছেন, সেই ব্যবসার জায়গায় অনেক চাপ বৃদ্ধি পাবে, কিন্তু সেই চাপ বৃদ্ধি পেলেও সেই ব্যবসায় কিন্তু অনেক আয় উন্নতি আপনার বৃদ্ধি পাবে। আপনার নিজস্ব সেলফ প্রফেশনে কিন্তু অনেক উন্নতি কিন্তু ইন্ডিকেট করবে। আপনাকে শনি কিন্তু একটা দিশা দেখাবে, কিন্তু আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। যাদের শনি ভালো তারা কিন্তু একটু ধৈর্যশীল হয়, তারা একটু অধ্যাবসায় থাকে, তারা কিন্তু পেশেন্স, পারসিস্টেন্ট, পার্সিভারেন্স, এই কথাগুলো আমরা শুনেছেন নেপোলিয়ন হিলের যে থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ থেকে আমরা শুনতে পারবেন যে মানুষের সাকসেসের পিছনে তিনটে ওয়ার্ড খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে পেশেন্স, ধৈর্য, পেশেন্স, পারসিস্টেন্স অ্যান্ড পার্সিভারেন্স, অর্থাৎ আপনাকে লেগে থাকার যে ব্যাপারটা, এবং যতই আপনার পরিশ্রম হোক, যতই আপনার ক্লান্ত আসুক, তবু তার মধ্যে যে থেকে যাওয়ার যে ব্যাপারটা, পেশেন্স, পারসিস্টেন্স অ্যান্ড পার্সিভারেন্স, এই কথাগুলো কিন্তু মনে রাখতে হবে মকর রাশিকে এবং লগ্নকে। লগ্নের ক্ষেত্রে কেতুর প্রভাব কিছুটা আপ ডাউন করবে। আপনার মা বাবার শরীর ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে এবং আপনার এমন কোনো মানুষকে আগ বাড়িয়ে হেল্প করতে যাবেন না যেই মানুষ কিন্তু অত্যন্ত নেগেটিভ। তাই যাদের অ্যাকচুয়ালি মকর লগ্ন তাদের ক্ষেত্রে অবশ্যই কেতুর মন্ত্র পাঠ করতে হবে। কেতুর যে মন্ত্রটা ওং ওং কেম কেতবে নমঃ পড়তে পারেন, অথবা কেতুর যে মন্ত্র প্রথম যে প্রণাম মন্ত্র সেই মন্ত্রটা হচ্ছে ওং পলালতম সংকাশং তারাগ্র বিমর্দকং রৌদ্রং রুদ্রার্তকং কুরং তং কেতুং পরমামহম। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম স্বাহা কেতবে নমঃ। এবং কেতুকে প্রসন্ন করার জন্য আপনি কুকুরকে খাওয়াতে পারেন, কুকুরের সঙ্গে ভালো ব্যবহার করবেন, কখনো কুকুরকে মারবেন না, আহত করবেন না। কোনো যে কোনো রকমের প্রাণীর প্রতি আপনার একটা ভালোবাসা রাখবেন, কখনোই কাউকে আঘাত করবেন না। এবং আপনার কোনো আর্ত কোনো খোঁড়া মানুষ, দরিদ্র মানুষকে আপনার নিজের সামর্থ্য অনুযায়ী অবশ্যই দান করবেন, মানুষকে ভালোবাসবেন। মানুষের মধ্যে যে আত্মা আছে, সে যে কোয়ালিটির যে স্ট্যান্ডার্ডেরই হোক না কেন, তার অর্থ নাই থাকতে পারে, মানুষের আত্মা যেন আপনার পবিত্র করবেন, মানুষকে হেল্প করবেন, মানুষ যেন আপনার দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত না হয় সেই ব্যাপারে কিন্তু আপনাকে ভাবতে হবে। এবং কোনো আর্ত কোনো দরিদ্র মানুষকে আপনারা কোনো কালো কম্বল বা কালা বা কালো সাদা কোনো কম্বল যদি দান করেন, মানে স্ট্রাইপ রয়েছে এই ধরনের, হ্যাঁ, কালো সাদা কম্বল যেগুলো রয়েছে এখন শীতকালে আমরা দান করতে পারেন, অনেক উপকার পাবেন। অবশ্যই দান করেন, দান করলে কিন্তু অনেক উপকার পাবেন। আপনারা ক্যাটসাই কাউকে দান করতে পারেন, বা আপনারা কেতুদেবের জন্য আপনারা একটা উপায় করতে পারেন। উপায়টা কিন্তু অনেকটা পজিটিভ আপনাদের ফল দেবে। সেটা হচ্ছে পাঁচটা পঞ্চমুখী রুদ্রাক্ষ এবং পাঁচটা লক্ষ্মী কড়ি আপনারা একটা কাঁচের বাটি পাত্রে রাখবেন এবং তাকে প্রতিদিন জল দিয়ে আপনারা কিন্তু ধুয়ে দেবেন। তারপর সেইটাকে সেই পাঁচটা লক্ষ্মী কড়ি এবং পাঁচটা পঞ্চমুখী রুদ্রাক্ষ, বেশি দাম হবে না, তিরিশ চল্লিশ টাকার মধ্যে ওভারঅল সেটটা আপনি পেয়ে যাবেন। তো চন্দনের সঙ্গে হলুদ মিশিয়ে ওং কেম কেতবে নমঃ বলে দেবেন দশটা জিনিসকে, এবং তারপর কিন্তু একটা আলাদা পাত্রে সিঁদুর এবং তার সঙ্গে কিন্তু তেল গুলে রাখবেন। সেটাকে কিন্তু অনামিকা আঙুল দিয়ে একইভাবে কিন্তু সিঁদুরটাকে আপনার ওই চন্দন হলুদ মাখানোর পর তারপর ওং কেম কেতবে নমঃ বলে আপনারা কিন্তু সিঁদুরটা মাখিয়ে দেবেন এবং তারপর পুরো সামগ্রীটাকে কাঁচের যে পাত্র সমেত যে সামগ্রীগুলো রয়েছে, ঠিক আছে, সেই সমস্ত সামগ্রীটাকে আপনারা কিন্তু অবশ্যই কোনো সাদা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন। এইভাবে যদি নিষ্ঠা সহকারে করেন, ওই জিনিসটাই কিন্তু কেতুর মতো রিপ্রেজেন্ট করে। কেননা লক্ষ্মী কড়ি জিনিসটা অনেকটা দেখবেন ক্যাটসাইয়ের মতো দেখতে হয়, কিছুটা হলুদ কিছুটা সাদার মতো থাকে। তো এইটা কিন্তু অ্যাকচুয়ালি নৃত্য করতে করতে না কেতু এর মধ্যে উপবিষ্ট হয় এবং উপবিষ্ট হয়ে আপনি যখন তাকে নৃত্য এইভাবে সেবা করবেন তখন আপনার প্রতি কেতু কিন্তু প্রসন্ন হবে। আপনার জীবনের সার্বিক লোয়ার অর্গান সংক্রান্ত যে বিভিন্ন সমস্যা যেটা চলে জেনারেলিভাবে মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে, পা সংক্রান্ত সমস্যা, আপনার জীবনের টেনশন সংক্রান্ত সমস্যা, দুশ্চিন্তা সংক্রান্ত সমস্যা, সেটা কিন্তু অনেকটা মিটে যাবে। অন্যদিক থেকে সাড়ে সাতি সংক্রান্ত সমস্যা থেকে বাঁচার জন্য একটা কথাই বারে বারে বলবো, ধৈর্য সহকারে কাজ করুন, নিষ্ঠা সহকারে কাজ করুন, অনেক উপকার পাবেন। এবং অবশ্যই শনি মন্দিরে পুজো দেবেন, প্রতি শনিবার নিরামিষ খাবেন, লাইফে অনেক লাভ পাবেন। তো মকর রাশির লগ্নকে এইভাবেই চলতে হবে, এইভাবেই মেনে চলবেন। আশা করবো আপনাদের ভালো হবে। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট সেকশনে। যদি আমার চ্যানেলে আপনারা নতুন হন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই জানিয়ে অনুষ্ঠান শেষ করছি। নমস্কার, thank you.